হ্যালো ভিউয়ার্স, আপনি কি Chotpoti খান? Chotpoti কি আপনার খুবই পছন্দ? তাহলে বলুন তো, চটপটির জন্য বিখ্যাত বাংলাদেশের কোন জেলা? পারলেন না তো? আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিশ্চয়ই মানিকগঞ্জ জেলার নাম শুনেছেন। মানিকগঞ্জ জেলা কিন্তু চটপটির জন্য বিখ্যাত, সাথে পাটালি গুড়ের জন্য। আজ আমি আপনাদেরকে মানিকগঞ্জ জেলায় নিয়ে যেয়ে মানিকগঞ্জের বিখ্যাত Chotpoti খাওয়াবো, আর সাথে মানিকগঞ্জ সম্পর্কে জানিয়ে দিব কিছু সংক্ষিপ্ত তথ্য ও ইতিহাস, আর দর্শনীয় স্থানগুলো তো অবশ্যই ঘুরে দেখাবো। মানিকগঞ্জ ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা। উত্তরে টাঙ্গাইল জেলা, দক্ষিণে ফরিদপুর এবং ঢাকা জেলা, পূর্বে ঢাকা জেলা, পশ্চিমে পাবনা, সিরাজগঞ্জ এবং রাজবাড়ী জেলা অবস্থিত। মানিকগঞ্জ জেলার আয়তন 1378.99 বর্গ কিলোমিটার। মানিকগঞ্জ ৭টি উপজেলার সমন্বয়ে গঠিত। সিংগাইর উপজেলা, মানিকগঞ্জ সদর উপজেলা, সাটুরিয়া উপজেলা, ঘিওর, শিবালয়, দৌলতপুর এবং হরিরামপুর উপজেলা। মানিকগঞ্জ জেলায় বেশ কয়েকটি নদী রয়েছে। এই জেলার গুরুত্বপূর্ণ নদীগুলো হলো পদ্মা, কালীগঙ্গা, যমুনা, ধলেশ্বরী, ইচ্ছামতি, গাজীখালী, নুরনীগঙ্গা, কান্তাবতী। মানিকগঞ্জ জেলার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য ছিল আরিচা ঘাট, কেননা যমুনা সেতুর আগে এই ঘাট দিয়েই যানবাহন পারাপার হতো দক্ষিণাঞ্চলে। তাছাড়া রয়েছে বালিয়াটি জমিদার বাড়ি, যেটা মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা অবস্থিত। উপরের আই বাটনে ক্লিক করে আপনারা বালিয়াটি জমিদার বাড়ি সম্পর্কে অজানা তথ্য জেনে নিতে পারেন। এছাড়া রয়েছে তেওতা জমিদার বাড়ি, যেটা শিবালয়ে অবস্থিত। আরেকটি রয়েছে ধানকোড়া জমিদার বাড়ি। মানিকগঞ্জের স্পেশাল কাচ্চি কিন্তু পাওয়া যায় রহমানিয়া রেস্টুরেন্টে। অবশ্যই মানিকগঞ্জে আসলে আপনারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন ওভারব্রিজের পাশেই রহমানিয়া রেস্টুরেন্টে বসে কাচ্চি খেয়ে যেতে পারেন, যার টেস্ট এক কথাই ছিল অনবদ্য।